এটা মানতেই হবে যে হায়াত, মৌত, রিজিক আল্লাহ তাআলার হাতে। তো যাই হোক, আমরা যেদিন এসেছি আমার মামুনির নানু বাড়িতে, ঠিক তারপরের দিনে একটা অনুষ্ঠান ছিল, অনুষ্ঠানের দাওয়াত ছিল নানুদের। তো আমরা আসা এসেছি বলে আমাদের আসার সংবাদ শুনে আহ আমাদেরকে দাওয়াত দিয়ে গেছে এবং অনেক রিকোয়েস্ট করে গেছে দাওয়াতটা খাওয়ার জন্য। তো আমরা এখন দাওয়াত খাওয়ার জন্য আসছি, মানে যাচ্ছি সেই জায়গাটাতে যেখানে অনুষ্ঠান হচ্ছে আর কি। সেটা আমার বাবার বাড়ি থেকে কিছুটা দূরে আরেক পাড়াতে। আর এটা হচ্ছে আহ মাঠের মধ্যে দিয়ে একটা রাস্তা, এদিক দিয়ে যেতে হয়। আর আমার মামুনি ভীষণ স্বাচ্ছন্দ্যে হাঁটতিছে, সে খুব খুশি হয়েছে। এই সারাটা রাস্তা অনেক দূর, প্রায় আহ কি বলবো অনেক দূরই হবে রাস্তাটা, না দশ পনেরো মিনিট লাগে যেতে। আর এই সম্পূর্ণ রাস্তাটা আমার সোনামণি হেঁটে হেঁটে যাচ্ছে, সে একদমই কোলে চড়বে না, সে ভীষণ খুশি। আর এখানে তার ছোটবেলার বন্ধুরা আছে, তাদের সাথে সে খেলা করতেছে। তারা তো তাকে গত বছর খুবই ছোট দেখেছিল, মানে কোলে থাকতো। তো এবার সে হাঁটতে শিখছে, দু একটা কথা বলতে পারে। আর আমার মামুনিকে পেয়ে তারাও খুব খুশি, সারাক্ষণ ওর আশপাশ ঘিরে আছে ওরা। তো যাই হোক, আব্বা অসুস্থ, তাই আমার আব্বা আসতে পারলো না। আর আমি, আমার ভাই, আমার মা, আমার ছোট সোনামণি, আমরা তিনজনে মিলে যাচ্ছি সেই অনুষ্ঠানটা খাওয়ার জন্য। সকালবেলা অবশ্যই এসে খেয়ে চলে গেছি। আর আমার ভাই একটা বক্স নিয়েছে, এই বক্সে আমার আব্বার জন্য খাবার নিয়ে আসা হবে, তো তার জন্য বক্স নেওয়া হয়েছে। রাস্তা রাস্তায় যাচ্ছে আর সবার সাথে যার সাথে দেখা হচ্ছে গুলছুটি গল্প হচ্ছে। অনেকদিন পরে আসি, বেশ ভালো লাগে। সবাই অনেক আপ্যায়ন করে রাস্তাঘাটে, যার যার সাথে দেখা হয় সেই সেই কথা বলে, ভালো মন্দ জিজ্ঞেস করবে ইত্যাদি ইত্যাদি। আর সবাই দেখতেও আসে বাড়িতে, খুব ভালো লাগে, সবাই অনেক ভালোবাসা পায় আলহামদুলিল্লাহ। তো অবশেষে আমরা চলে এসেছি সেই জায়গাটায়। এক বেস অলরেডি খাওয়া হয়ে গেছে, আমরা দ্বিতীয় বেসে বসে পড়েছি। আর এখন মোটামুটি অনেক আগে চাইতে অনেক ভালো হয়েছে। আমি বেশ অনেক বছর পর গ্রামের এরকম অনুষ্ঠানে অ্যাটেন্ড করেছি। অনেক ছোটবেলা ছিলাম যখন, আমরা অনেক ছোট ছিলাম আমার শৈশবকাল, তখন দেখতাম যে নিচে বসে খাওয়া হতো। এখন তো দেখি টেবিল চেয়ারের ব্যবস্থা হয়েছে। আহ তো যাই হোক, গ্রামের অনুষ্ঠান যেরকম হয় আর কি, একটা বড় উঠানের মধ্যে এরকম চারিদিকে ঘেরাও করে মানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়। তো আমার খুব ভালো লাগতেছে, অনেক বছর পর এরকম একটা অনুষ্ঠান আমি খাইতেছি, আর সাথে আমার মামুনি আছে, এই জন্য আরো বেশি ভালো লাগতেছে। এই অনুষ্ঠানে এসে খুব ভালো লাগলো। অনেক বছর যাবত আমার যাদের সাথে দেখা সাক্ষাৎ হয় নাই তাদের সাথে দেখা সাক্ষাৎ হলো, কুশল বিনিময় হলো, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগলো আমাকে। আর গ্রামের ঐতিহ্যবাহী খাবার, আমাদের এলাকার ঐতিহ্যবাহী খাবারগুলো অনেক বছর আমি খেয়েছিলাম না, যেগুলো এই অনুষ্ঠানে এসে আমি খেয়েছি। তার মধ্যে আলু ঘাটি, বুট ডাল ঘাটি, আহ দেন গরু মুরগি, এগুলো তো ছিলই, দই মিষ্টি তো ছিলই। তার সাথে কিছু ঐতিহ্যবাহী খাবারগুলো ছিল, যেমন আহ মাংসের পোলাও বা মাছের পোলাও, এগুলো আমি দীর্ঘদিন যাবত খাই নাই, মিস করতেছিলাম এই খাবারগুলোকে। যখন গ্রামে এরকম কোনো অনুষ্ঠানের কথা শুনতাম আমার খুব মিস হতো এই খাবারগুলোকে।
প্রায় অনেক বছর পর আমি এই ধরনের গ্রাম্য খাবারগুলো খেয়েছি, অনেক ভালো লেগেছে। পোলাও, মাংস, বিরিয়ানি এগুলো তো খাওয়াই হয়, তবে এলাকার এই ঐতিহ্যবাহী খাবারগুলো অনেক বছর যাবত খাওয়া হয় না। বিশেষ করে আমি আজকে সকালে আহ কি বলবো আলু ঘাটি খেয়েছি আহ মাছের পোলাও দিয়ে, এটা আমার খুবই ভালো লেগেছে। অনেক বছর পরে খেয়েছি এটা। আলু ঘাটিটাকে খুব মিস করি, খুব মিস করি। হ্যাঁ, অনেকেই হয়তো বলবেন আলু ঘাটি এটা আবার কোনো খাবার হলো? আরে ভাই, যে এলাকার যে ঐতিহ্য, আমাদের এলাকার ঐতিহ্য এটা যে কোনো অনুষ্ঠানে আলু ঘাটি বা বুট ঘাটি বা মাছের পোলাও এগুলো হবে। আর এগুলো খেতে এত মজাদার যে না খেয়েছি সে বুঝবে না। মাছের পোলাও যারা খায় না তারা বুঝবে না মাছের পোলাও, মানে এগুলো মাছের পোলাও এটা কিভাবে খায়। আরে মাছের পোলাও যে এত টেস্টি, এটা না খেলে বুঝবেন না। এখানে আরেকটা বিষয় আছে যে যেমন শহরের অনুষ্ঠানগুলোতে দেখা যায় যে আহ কি বলবো, টেবিলে টেবিলে খাবারগুলো দেয়া থাকে, কিন্তু ইচ্ছা মতো মানে খাওয়া বা নেওয়া যায়, কিন্তু এখানে না। এখানে কি হয়, গ্রামে যে এরকম সার্ভ করতে থাকে মানুষ, পানি সার্ভ করে, খাবার সার্ভ করে, এরকম মানে এটা একটা অন্যরকম ফিলিংস আর কি। খাবার শেষ হয়ে গেলে ডেকে ডেকে খাবার নেওয়া, এটা একটা অন্যরকম ফিলিংস। আর এরকম খোলামেলা পরিবেশে বসে খাওয়া, এটা আসলে অন্যরকম একটা ফিলিংস। ছোটবেলাতে না এগুলো মর্ম বুঝতাম না, ছোটবেলাতে হ্যাঁ এগুলো বুঝতাম না, তবে এখন এগুলো বড় হয়ে এগুলো অনেক রিয়েলাইজ করি এবং অনেক মন থেকে অনেক মিস করি এই সময়গুলোকে। আমার এখানে মোট তিন দিনের জার্নি ছিল, আর এই তিন দিনে মনে হয়েছে আমার তিন মাস জার্নি করেছি, এতটা ভালো লেগেছে। আর এই সম্পূর্ণ ভালো লাগার জন্য, এত সুন্দর সময় উপভোগ করতে দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার হাজবেন্ডকে, কারণ আমি আসতে চেয়েছিলাম না এত দূরে আমার বাচ্চাটাকে নিয়ে আমি একা একা কিভাবে আসবো। সে আমাকে ইন্সপায়ার করেছে এবং সে আমাকে এখানে আসতে উৎসাহ করেছে। যাই হোক, আমার সোনামণিকে নিয়ে একা একা এসেছি, আসতে আমার কোনো কষ্ট হয় নাই, তবে আহ মানে ভয় পেয়েছিলাম আর কি, এত ছোট বাচ্চা নিয়ে আমি কিভাবে একা একা যাই। তো আসার পরে যে সময়গুলো কাটালাম, এই সময়গুলো আমার কাছে খুবই ভ্যালুয়েবল ছিল। আমার মামুন যদি আর একটু বড় হতো সে বুঝতো। তারপরে ভালো লেগেছে যে ওকে এরকম অনুষ্ঠানে অ্যাটেন্ড করাতে পেরেছি, এই জন্য আমার খুব ভালো লেগেছে, আলহামদুলিল্লাহ। তারপরেও সে অনেক মজা করেছে।